ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে যারা যাবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের অন্তরে যা কামনা করে যা চায়, যা তোমরা যা বলো, মা তাশতাহি মানে আসলে মনে যা চায় এবং মুখে যা প্রকাশ করো এটাকে তাশতাহি বলা হয়। তো তোমাদের এইটা যা বলতে পারে, আল্লাহ তাআলার কাছে যদি জান্নাতে গিয়ে আপনি যা বলবেন সাথে সাথে আপনার সামনে হাজির। ওয়ালাকুম ফিহা মা তাদউন, এটা আরো এক ধাপ উপরে তাফসীর ইবনে কাসিরে এসেছে, বান্দা বলার দরকার নাই, মনে মনে যেটা কল্পনা করবে, কল্পনা করার পর চোখ খুলে দেখবে তার সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহর আওয়াজ জোরে হয় নাই? আচ্ছা, একটা পরীক্ষা করি বলেন তো, এখানে যারা বিবাহিত আছেন, বিবাহিত, এদের কাছ থেকে একটু সুবহানাল্লাহর আওয়াজ শুনতে চাই। তারপরে আবার এই যারা আবার আনমেরিড আছেন তাদের থেকে আবার আরেকবার শুনব। রাজি আছেন? এইবার বিবাহিত আর অবিবাহিতের মধ্যে সুবহানাল্লাহর খেলা চলবে। প্রথম পক্ষ হচ্ছে বিবাহিত গ্রুপ, আপনারা সর্বোচ্চ আওয়াজ দিয়ে বুঝাবেন যে সুবহানাল্লাহর আওয়াজ আপনাদের থেকে অনেক বেশি, এবং অবিবাহিত যারা আছে তাদের চাইতেও আপনারা বেশি শক্তিশালী। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিবাহিত যারা আছেন তারা বলেন সুবহানাল্লাহ। জিতে গেল মনে হয়। আচ্ছা, আরো রাউন্ড তো আরেকটা আছে। এইবার আনমেরিড যারা আছেন, আনমেরিড অবিবাহিত যারা আছেন তারা একটু জবান খুলে বলবেন, রাজি আছেন? বিবাহিতরা বললেন না, বললে আপনারা ঠকবেন। যারা অবিবাহিত আনমেরিড আছেন আপনারা বুঝান যে আমরা যুবক মানুষ, আল্লাহর সন্তুষ্টির জন্য সুবহানাল্লাহ সর্বোচ্চ আওয়াজ দিয়ে আমরা বলতে রাজি আছি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। চেষ্টা করছে কিন্তু লোক কম তো, মুরব্বীরাই জিতে গেল, ঠিক কিনা? যাক আলহামদুলিল্লাহ, এখানে ঠগা আর জেতার কিছু নাই, দুই দলেই জিতেছে, কারণ আওয়াজ দুই দলের বেশি হয়েছে এবং আল্লাহ তাআলা আজকের এই আওয়াজকে কবুল করে নেবেন। ওয়ালাকুম ফিহা মা তাদউন, জান্নাতের মধ্যে মানুষ তা কল্পনা করবে মনে মনে, সাথে সাথে হাজির হয়ে যাবে। এখন আমি বলি আপনাকে, এটা আমি অনেকবার এই এই জায়গাটা যখন পড়ছি, এই আয়াতটা হামিম সিদ্দার এই আয়াতটা তাফসিরে পড়তেছি আর ভাবতেছি যা কামনা করবে, আবার ওখানে ব্যাখ্যাগুলো পড়তেছি আরবিতে যে আসলে কি ব্যাপার। তো বারবার একটা কথাই আসতেছে যে বান্দা যা চাবে, যা চাবে। তখন আমি ভাবলাম যা চাবে যদি কেউ সিগারেট চায়, মানে আমি ভাবলাম ওগুলো চাচ্ছে কি ব্যাপার। পরে ব্যাখ্যা খুঁজে যতগুলো তাফসির দেখলাম একই কথা, আল্লাহ যেহেতু ঘোষণা করেছেন সুতরাং সন্দেহের কোনো কারণ নাই, জান্নাতে বসে বান্দা যাই যাবে আল্লাহ তাই সামনে হাজির করা দেবে।
সেই জান্নাতে যেতে চান না? ভাইরা আমার, এখন আপনার মনে পড়ছে জান্নাতে যাওয়ার পর চীনা হাঁসের গোশত খাবেন। আপনার কি চীনা হাঁস আছে নাকি? চীনা হাঁসের গোশত খাবেন, মানে মাঝে মাঝে এখানে খাইতেন তো, এখন জান্নাতে যাইয়া মনে পড়ছে, এখন কি হবে? তো লজ্জায় বলতে পারেন না, মনে মনে খালি ভাবতেছেন এক বাটি হলে খারাপ হতো না যদি আল্লাহ দিত। আপনি বিশ্বাস করেন এই আয়াতের তাফসীর এইভাবেই এসেছে। আপনি শুধু এটা মনে মনে কল্পনা করেছেন, আপনার চোখ কোন দিকে ছিল, তোমার ডানে নালে বামে নালে সামনে, আপনি এটা কল্পনা করে মনে মনে কল্পনা করে নিচে তাকায় দেখবেন সামনে হাজির হয়ে গেছে। এখন আবার অনেকে মনে মনে ভাবতেছে যে হুজুর সিগারেট কি দিবে নাকি? যদি আপনার জান্নাতে যাওয়ার পর এটা মনে পড়ে, আপনি খাইতেই চান, তো আল্লাহ এটাও দিবে। কিন্তু জান্নাতি মানুষরা কি এগুলো চাবে? চাবে না। ভাইরা আমার, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওই যে ব্যক্তিটা উনি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, এবং আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, ফরজ সালাত ঠিকভাবে আদায় করবে, ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুদাতা, ফরজ যাকাত আদায় করবে, ওয়া তাসুমু রমাদানা, রমজান মাসের রোজা রাখবে। ওই লোকটা বলতেছে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ তার কসম করে আমি বলতেছি, লা আযিদু আলা হাযা, আমি এর চাইতে কিন্তু বেশি কিছু করব না হুজুর। আরেকটা ব্যাখ্যা আসছে, এটা তো বুখারী শরীফের হাদিস, আরেকটা আসছে আবার মুসলিম শরীফে, ওখানে বলেছেন লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু, আমি এর চেয়ে বাড়ায়াও করব না কমায়াও করব না। ফালাম্মা ওয়াল্লা, লোকটা যখন এই কথা বলে চলে যাইতেছেন, নবীজি তখন সাহাবাগণ সামনে ছিলেন, তাদেরকে দেখে বললেন মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি, যে ব্যক্তি কোন ব্যক্তিকে জান্নাতি কোন অধিবাসীকে দুনিয়ায় দেখতে চায়, ফালয়ানজুর ইলা হাযা, সে যেন এই ব্যক্তিটার দিকে তাকায়। নেক আমল করার দরকার আছে না নাই? নামাজ কি ছাড়বেন? আমরা ওলি আল্লাহগণের পক্ষে, রাসূল প্রেমের পক্ষে, কিন্তু ইবাদতের বিপক্ষে নয়। বরং তোমরা যারা আমাদের বিরোধিতা করো, অহংকার করে বলছি না, আল্লাহর শুকরিয়া করে বলছি, তোমাদের চাইতেও দুইটা সিজদা বেশি হলেও আমরা দেই। কেন? কারণ তোমরা তো আওয়ামী নামাজ পড়ো না, তোমরা তো জুমার দিন সালাম ফিরানোর পরে অপেক্ষাই করো না, মুনাজাতও করো না, আরেকজনের জুতা বাইরে তো ভাগো। মানে এত তাড়াহুড়া যে কার জুতা বাইরে দিতে মনে নেই। আছে না নাই? আপনাদের এখানে আছে নাকি এরকম? এত ব্যস্ত কেন? সুন্নতে মুআক্কাদা আপনি ছেড়ে দিবেন, আবার সুপারিশ কামনা করবেন। ক্বাবলাল জুমা এবং বাদাল জুমা দুইটাই সুন্নতে মুআক্কাদা, এটা অবশ্যই পড়তে হবে, ঠিক না? জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না মুসাল্লি আরবাআন ক্বাবলা জুমাতি ওয়া বাদাহা আরবাআন। আমরা জুমার আগে চার রাকাত সালাত আদায় করতাম, জুমার পরেও চার রাকাত সালাত আদায় করতাম। ক্বাবলাল জুমা আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একই রকম হাদিস আছে। তথাকথিত বাংলাদেশের একদল লোক, ওরা বলতেছে ক্বাবলাল জুমার বাদাল জুমার দলিল নাই। ফাজলামির একটা সীমা থাকা উচিত। এই জায়গায় যদি আমি যেহেতু পঞ্চগড় কেন্দ্রীয় মসজিদের খতিব, আপনাদেরকে আমি অভয় দিয়ে যাচ্ছি, আমি বেশি দূরে নয়, কাছেই। আপনাদের এই ধরনের কোন ফিতনা, কোন কথা যদি কেউ এখানে প্রচার করে বলে, তাকে সোজা আমার কাছে ধরে নিয়ে যাবেন। ও যদি কিতাব খুলে প্রমাণ করতে না দিতে পারে, তাহলে ওর কোন শায়েখ আছে তাকে সামনে এনে আমাদের সামনে কোরআন হাদিস থেকে প্রমাণ করে দিতে হবে। আর যদি প্রমাণ করে দিতে না পারে, ওকে তওবা করে স্বীকার করে নিতে হবে, আমরাও রাসূল প্রেমের পক্ষে, আমরাও ওলি আল্লাহগণের পক্ষে, ঠিক না বলেন ভাই আমার? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই যে নেক আমল, নামাজ ছাড়বেন না, নেক আমল বেশি বেশি করে করবেন। আপনি আওয়াবিনের নামাজ পড়তেছেন, প্রত্যেক রাকাতে আপনি কয়টা সিজদা দেন? দুইটা সিজদা দেন। বুখারী শরীফের হাদিস, এক একটা এক একটা রাকাতে যে আপনি দুইটা সিজদা দেন, মান সাজাদা সাজদাতাইনি লা ইয়াসহু ফীহিমা গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি দুইটা সিজদা দেয়, দুইটা সিজদার মধ্যে কোনো ভুল যদি না হয়, আল্লাহ তাআলা ওই বান্দার পূর্বের সব গুনাহগুলো মাফ করে দেবেন। আপনি আওয়াবিনের নামাজ কয় রাকাত পড়েন? পাঁচ রাকাত পড়েন। কে আবার পাঁচ রাকাত পড়েন? ছয় রাকাত। তো ছয় রাকাত নামাজ আপনি ছয় রাকাতে কয়টা সিজদা দিলেন? প্রত্যেক রাকাতে আপনি দুইটা করে সিজদা দিলেন। এই দুইটা সিজদা যদি আপনার কবুল হয়ে যায়, আপনার পূর্বের সব গুনাহগুলো মাফ। এই সব ইবাদত কি ছাড়া যাবে? আরেকটা হাদিস বলছি, এটাও বুখারী শরীফের, সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বান্দা তার কপালটা নিচু করে নাক এবং কপাল মাটিতে লাগায়া আল্লাহর মহত্বকে মেনে সে যে সিজদা দেয়, আল্লাহ এত খুশি হয়ে যায়, এত পছন্দ করে। একটা সিজদা পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে তার চাইতেও আল্লাহর কাছে বেশি মূল্যবান। তাহলে আমরা সিজদা কম দেব না বেশি দেব? আমি কিন্তু সিজদার বরকত বুঝাইলাম কি ফজিলত। তো আপনি একদল লোক আপনাকে সিজদা কম দিতে বলতেছে, আর আমি আপনাকে বুখারী শরীফ থেকে শোনাইলাম সিজদা যত বেশি দিবেন আপনার ততই লাভ। আপনি কোনটা মানবেন? ক্বাবলাল জুমা বাদাল জুমা।
কয় রাকাত? কয় রাকাত? চার রাকাত, চার রাকাত। আট রাকাতে কয়টা সিজদা? কত বড় ফজিলত। আচ্ছা, তর্কের খাতিরে বলছি, তর্কের খাতিরে যদি এটা দলিল নাও থাকে তো আপনি কোন নামাজ যেটা পড়া হয় একটা নামাজও বাতিল হবে না, কারণ নামাজ সম্পূর্ণ নামাজগুলো নফল হিসেবে কবুল হয়ে যাবে। মানে সিজদা যা দিবেন একটা বাতিল হবে না, সব নফল হিসেবে কবুল হয়ে যাবে। তো আমার সিজদাটা তো মিস হবে না, হবে? ওয়ামিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পর সত্যের সত্যের ব্যাপারে একজন আরেকজনকে সহযোগিতা করবে, সত্যের পথে আহ্বান করবে। আপনি শুধু নামাজ পড়বেন না, চায়ের দোকান থেকে যখন আজান হলো, মাগরিবের আজান হলো, আপনি চলে গেলেন, আপনার পাশে আরো দুজন লোক বসা ছিল, আপনার উচিত হলো ভাই আজান হয়েছে চলেন নামাজ পড়তে যাই, পারবেন কিনা? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে নেক কাজে তাকওয়ার ক্ষেত্রে মানুষকে সহযোগিতা করতে হয়, ঠিক কিনা? আপনি ঘুম থেকে আগে উঠেছেন, আপনার স্ত্রী উঠতে পারে নাই, একা একা নামাজ পড়বেন না, আপনার স্ত্রীকে আপনি ডাক দিয়ে উঠান, অথবা আপনার স্ত্রী আগে উঠেছে আপনাকে উঠায় নেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, একজন আরেকজনের ভালো কাজের ক্ষেত্রে কি করতে হবে? সহযোগিতা করতে হবে। ওয়া তাওয়াসাউ বিল হক, তারা একজন আরেকজনকে সত্যের ব্যাপারে উপদেশ দেয়। আমরা একজন আরেকজনের ব্যাপারে সত্যের ব্যাপারে উপদেশ দেব, ভালো কাজের ব্যাপারে উপদেশ দেব। আপনি যদি আপনার আহ্বানে, আপনার ডাকে একটা লোক আপনার সাথে গিয়ে যদি মসজিদে দাঁড়িয়ে যায়, নামাজ আদায় করে, হাদিস সাক্ষী আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, আপনার ডাকে ওই লোকটা গিয়ে মসজিদে সালাত আদায় করলো, নামাজ আদায় করলো, ও যতটুকু সওয়াব পাবে আপনার আমলনামায় ঠিক ততটুকু সওয়াব আল্লাহ দিয়ে দেবেন, সমান সওয়াব। আপনি খালি নিয়ে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় দেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই বাংলাদেশ আবাদ করেছে উলিয়া উলিয়া কেরাম। শুধু বাংলাদেশ বললে ভুল হবে, পুরা ভারতীয় উপমহাদেশ, পুরা ভারতীয় উপমহাদেশ সমস্তটাই আবাদ করেছে কারা? আউলিয়া কেরাম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বিশাল অবদান তার। আজকে আমরা ইসলাম পাইতাম না, আজকে সহজে মাসালা দিয়ে বিভ্রান্ত করে মানুষকে পথভ্রষ্ট করা সহজ, কিন্তু যে সময় রাস্তাঘাটগুলো এরকম পাকা ছিল না, কাদা ছিল, যে সময় মানুষ ইসলাম বুঝতো না, নামাজ কি বুঝতো না, ইমান কি সেটাও বুঝতো না, সেই সময় যারা এইভাবে হেলিকপ্টারে নয়, প্রাইভেট কারে নয়, কোনো গাড়িতে নয়, গরুর গাড়িতে করে অথবা খুব কষ্ট করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যারা দ্বীনের দাওয়াত দিয়েছেন তারাই হচ্ছেন আল্লাহর ওলি। আজকে কথা বলা সহজ, কারণ আজকে তো আপনার যানবাহন সহজ হয়েছে, মিডিয়া হয়েছে, ইউটিউব হয়েছে, বসে বসে একটা ডেলিভারি করলেন, মানে একটা প্যাচ লাগাই দিলেন, ঠিক না বলেন? এই জন্য মাসআলা গ্রহণ করার স্থান কখনো ইউটিউব হতে পারে না, মাসআলা গ্রহণ করার জায়গা ফেসবুক হতে পারে না। আমার যুবক ভাইরা বিভ্রান্ত হওয়া যাবে না। মাসআলার ব্যাপারে কোনো সন্দেহ সৃষ্টি হলে আলেম ওলামাদের সাথে কথা বলতে হবে, কারণ এখন ইউটিউব আর ফেসবুক এগুলো সব গুজবে সয়লাব। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্যের কথা। একজন আমরা আরেকজনকে কি করব? ধৈর্যের উপদেশ দেব। একজন মুসিবতে পড়েছে, সমস্যায় পড়েছে, আপনি তাকে ধৈর্য ধৈর্য ধরার কথা বলেন, ধৈর্যের কথা বলেন। আর বিপদে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা বলেন সূরা জুমার দশ নম্বর আয়াত, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন যারা ধৈর্যশীল, যারা বিপদে ধৈর্য ধারণ করতে পারে, ঈমানের উপর অটল অবিচল থাকে, আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে হাসরের মাঠে বিনা হিসাবে সওয়াব দিয়ে দিবে। বিগৈরি হিসাব ব্যবহার করা হয়েছে, বিনা হিসাবে। ধৈর্য ধরার দরকার আছে না নাই? আমাদের দেশে কিছু হইলেই সুইসাইড করার একটা প্রবণতা আছে। আস্তাগফিরুল্লাহ, ডিপ্রেশনে ভুগবেন না। মুসলমানদের আবার ডিপ্রেশন কিসের? মুসলমান যেখানে তার সব কিছু উইশ করে কাকে? আল্লাহকে। সব কিছু, আমার সব কিছু নাতাওয়াক্কালু আলাল্লাহ, আমরা সব কিছুতে আল্লাহর উপর ভরসা করি। আল্লাহ যদি আমার মুসিবত দিয়ে থাকে আমি সন্তুষ্ট, আল্লাহ আমাকে যা দিয়েছে আমি তার উপরেই খুশি। আল্লাহ মুসিবত দিয়েছে, আমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বিপদ দিয়েছেন, আমাকে ধৈর্য ধরার তৌফিক দেন। এটা পারবেন কিনা বলেন? ওয়াবাশশিরিস সাবিরিন, সূরা বাকারা আল্লাহ বলেছে যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ বলেছেন তাদেরকে সুসংবাদ দেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যের সাথে তো আল্লাহই আছে। ভাইরা আমার, ধৈর্য ধারণ করতে হবে। ফিরাউনের বাসায় এরকম ওনার স্ত্রী আসিয়া আলাইহা সালাতু ওয়াসসালাম, তিনিও ঈমান আনার কারণে তার উপর নির্যাতন হয়েছে, কিন্তু ধৈর্য হারা হন না। ঈমান তার আগে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে ওনার বাসার যে কন্যা আছে সেই কন্যার চুল আঁচড়ানোর জন্য একজন গৃহ পরিচারিকা ছিল, বাসার কাজের মহিলা ছিল, সেই মহিলা তার মাথার চুল আঁচড়ায় দিত।
কাজ করত, তার সেবা করত। তো একদিন চুল আশ্রাইতে গিয়া চুল আশ্রাইতে গিয়া চিরুনিটা হাত থেকে নিচে পড়ে গেল। নিচে পড়ার সময় উঠানোর সময় বলল বিসমিল্লাহ। কি বলছে? আচ্ছা বলেন তো, মুসলমানদের প্রত্যেকটা কাজ হবে কি দিয়া? প্রত্যেকটা নেক আমল হবে কার নাম নিয়া? কুল্লু আমরিন যী বালিন লা ইউবদাউ ফীহি বিসমিল্লাহ ফাহুয়া আকতাউ আও আকতারু। যেই কাজগুলোতে আল্লাহর নাম নিয়ে শুরু করা হয় না, সেই কাজগুলো হয় লেজ কাটা, সেখানে বরকত হবে। যারা গাড়ি চালান, এখানে আছেন ড্রাইভার, সকালবেলা যখন গাড়িটা স্টার্ট করবেন, বাসা থেকে বের হয়ে যাবেন, প্রথম আপনার মুখ থেকে শব্দটা হবে বিসমিল্লাহির রহমান। মনে থাকে যেন। যারা কৃষক আছেন, আপনি কৃষি কাজে চলে গেলেন, প্রথম যখন আপনি বীজ রোপণ করবেন, কৃষিতে কাজ করবেন, আপনার জবান থেকে যেন থাকে বিসমিল্লাহির রহমান। যদি এটা করতে পারেন, নবীজির কথা, আপনার ওই কাজগুলোতে আল্লাহ বরকত দিয়ে দেবেন। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ আছে না নাই? কিন্তু আমরা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলি না, খাবার সামনে আসলে বিসমিল্লাহ ভুলে যাই, আছে না নাই? অনেকে খাওয়া টাওয়া শেষ করে কয় বিসমিল্লাহ তো কইলাম না, এখন কি হবে? মানে ওনার হুঁশ নাই, খাবার সামনে আসতে খাওয়া শুরু করে দিয়েছে। তো খাওয়া শুরু করে দিয়েছে, এইভাবে খায়, খাওয়ার পর অনেকগুলো খায়, খাওয়ার পরে পেট তো ভরে না, পেট ভরবে কেমনে? বিসমিল্লাহ না বলার কারণে আপনার সাথে আরো একজন খেয়েছে, তার নাম কি? তো আপনার পেট ভরবে? আর যদি আপনি বিসমিল্লাহ বলতেন, হাদিস শরীফে আছে তাআমুল ওয়াহিদি ইয়াকফি লিল ইসনাইন, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট হয়ে যায়। যদি আপনার মুখে কি থাকে? বিসমিল্লাহ থাকে। দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमाले मुहम्मद सल्लल्लाहु सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु।
এইবার সিলিন্ডার ওঠার সময় কি বলছে? বলতেছে, তুমি কার নাম নিছো? আল্লাহর নাম নিছি। আল্লাহকে? আল্লাহ আমার রব। আমাদের রবকে একটু জবান খুলে বলেন, আমাদের রবকে। এই আল্লাহর নাম নিয়ে প্রথম আমরা নামাজ শুরু করি, আল্লাহু আকবার। আজানটা শুরু হয় আমার রবের নাম দিয়া। এটাও মনে রাখবেন, কবরে যাওয়ার পর প্রথম প্রশ্নটাই হবে, who is your Lord, মান রব্বুকা, তোমার রব কে? তো সুতরাং আমাদের রবকে? উনি বললেন আল্লাহ আমার রব। তখন ওই কন্যা বলছে, তো তুমি আমার বাবাকে খোদা হিসেবে মানো না, রব হিসেবে মানো না, তো কিসের তোমার বাবা, কিসের খোদা? তোমার বাবা তুমি সহ টোটাল মিশর সহ গোটা বিশ্ব, আসমান জমিন সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আল্লাহ তাআলা, আর তিনি হচ্ছেন আমার রব, তোমার রব, তোমার বাপের রব। ইমানদার কি কাউকে ভয় পায়? তো ওই কন্যা বলছে, কি রে তোমার এত গলার স্বর উঁচু হয়ে গেল, ইমান কি বাড়লো নাকি বেশি? তুমি জানো এর পরিণতি কি? তো কি হবে? আমার বাবা কি কঠোর মানুষ জানো, আমি এখনই জানাচ্ছি, তোমার অবস্থা খুব ভয়ঙ্কর হবে। ফেরাউনকে জানানো হলো। ফেরাউন বলল, আমাকে যে রব মানে না, খোদা মানে না, এই কথা আবার আমার বাসায় বসে আমার বাসার কাজের মহিলা, সে যদি আমাকে রব না মানে, ব্যাপারটা তো খারাপ। এমন ভাবে তাকে শাস্তি দিতে হবে যেন কোনো পরবর্তীতে মিশরের কোনো মানুষ আমাকে রব হিসাবে না মানার সাহস না দেখায়। মানে এমন ভাবে শাস্তি দেবো, দৃষ্টান্ত।